দর্শক আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি পঞ্চগড় জেলার ঝোলি শুকনো মরিচ হাটে। দর্শক, ঝোলি শুকনো মরিচ হাটে পর্যাপ্ত শুকনো মরিচ আমদানি হয়। এই হাটে বিভিন্ন ধরনের মরিচ আমদানি হয়ে থাকে, কারেন্ট মরিচ, জিরা মরিচ এবং পাবনা মরিচ, প্রায় সব ধরনের মরিচ এখানে আমদানি হয়ে থাকে। তো দর্শক, আজকে আমি আপনাদের জানাবো ঝোলি শুকনো মরিচ হাটে কী দামে শুকনো মরিচ ক্রয় বিক্রয় করা হলো। দর্শক, ঝোলি হাটে সপ্তাহে 2 দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। আজ 15 জুলাই রোজ মঙ্গলবার। ঝোলি শুকনো মরিচ হাটে কী দামে শুকনো মরিচ ক্রয় বিক্রয় করা হলো তা আজকে ভিডিও জানার চেষ্টা করবো। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি মেসার্স মায়ের দোয়া ট্রেডার্স, প্রোপাইটর মোহাম্মদ শাহ আলম ইসলাম, শাহ আলম ভাইয়ের মোকামে। তো দর্শক, আজকে মায়ের দোয়া ট্রেডার্সের পরিচালক মোহাম্মদ রকি ইসলামের কাছে জানিয়ে নেবো যে কী দামে শুকনো মরিচ আজকে ক্রয় বিক্রয় করেছেন আজকের এই বাজারে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
ভালো ভালো।
ভাই আজকে তো দেখছি অনেক মরিচ কিনছেন, আজকে কী দামে মরিচ ক্রয় বিক্রয় করছেন?
এটা হচ্ছে কারেন্ট মরিচ, এটা কিনছি, এটা মানে মাঝারি কোয়ালিটি, এটা কিনছি 5500 থেকে 6000, 6200 পর্যন্ত।
5500 থেকে 6200 পর্যন্ত।
জি হ্যাঁ, মিডিয়াম কোয়ালিটি।
এটা হলো মিডিয়াম মরিচ না? এর চাইতে এক নম্বর মরিচ আজকে কত গেছে? 6000 থেকে 6500 নাকি?
এক নাম্বার গেছে 6000 থেকে 6500।
ও আচ্ছা আচ্ছা। আর এই পাশে দেখতেছি জিরা মরিচ, এটা কি দামে কিনছেন আজকে?
এটা কিনছি 5000 থেকে 5500।
5000 থেকে 5500। এটা তো এক নম্বর মরিচ।
এটা এক নাম্বার।
আর ওইটা উপরে 2 নম্বর জিরা মরিচ,
এটা 2 নং জিরা।
এটা কত করে ক্রয় করছেন আজকে?
এটা কিনছি 4400, 4500।
এটা 4400 4500।
জি
এটা সেকা মরিচের দামে তাহলে এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা ফাঁকা মরিচের দামে।
আর এই পাশে এটা কি মরিচ?
এটা হচ্ছে চিকন মরিচ।
এটা কত করে কিনছেন আজকে?
এটা কিনছি 4200 থেকে 4400।
4200 থেকে 4400। মরিচ থেকে করে ঝনঝনে শুকনো মরিচ না?
একবারে শুকান।
দেখেন দর্শক, এরপরে ঝনঝনে শুকনো মরিচ। দর্শক, আজকে সেকা মরিচের বাজার গেছে 4200 থেকে 4400 পর্যন্ত। দর্শক, এই পাশে কারেন্ট মরিচ, কারেন্ট মরিচের 5500 থেকে 6000 পর্যন্ত, 6200 পর্যন্ত এটা। দর্শক, আজকে যেটা এক নম্বর কারেন্ট ওটা বাজার বেশি, 6200 থেকে 6600 700 পর্যন্ত গেছে একেবারে মাথাটা। আর যেটা মিডিয়াম কোয়ালিটি ওটা 5500 থেকে 6000 পর্যন্ত। আর এর চাইতে যেটা মিডিয়াম ওটা হলো 6200 থেকে 6400 পর্যন্ত। অর্থাৎ একেবারে মাথা যেটা বাজারের এ ক্লাস মাথা ওটা 6500 থেকে 700 পর্যন্ত। দর্শক, আর জিরা মরিচের বাজার জানলেন যে 5000 থেকে 5500 পর্যন্ত। দর্শক, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মধ্যে শুকনো মরিচ দিয়ে থাকি। সেক্ষেত্রে প্রতি বস্তায় 1000 টাকা অ্যাডভান্স নিয়ে থাকি, বাকি টাকা আপনারা কুরিয়ার মরিচ দেখে শুনে নিতে পারবেন। দর্শক, আমরা আপনাদের চাহিদা অনুযায়ী যার যেমন মরিচ প্রয়োজন ঠিক তেমন মরিচ দিয়ে থাকি। দর্শক, আপনাদের কারো মরিচ লাগলে কিংবা মরিচ সম্পর্কিত বিষয়ে জানা থাকলে যোগাযোগ করতে পারেন মেসার্স মায়ের দোয়া ট্রেডার্স, প্রোভাইডার মোহাম্মদ শাহ আলম ইসলাম, মোবাইল নম্বর 01312902949। এছাড়াও মোবাইল নম্বর স্ক্রিনে দেওয়া থাকবে। দর্শক দেখেন একেবারে মরিচের শাহ আলম ভাইয়ের যেই ব্যবসা প্রতিষ্ঠানের নাম এবং ওনার নাম্বার এই স্লিপের মধ্যে দেওয়াই আছে। তো দর্শক, এই ছিল আজকের ঝলইহাটের শুকনো মরিচের বাজার। দর্শক, আমার চ্যানেল ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।